নমস্কার বন্ধুরা, Saswati's Jibon Dharaর আরও একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। সকাল সকাল আমরা সবাই চলে এসেছি আরামবাগ রিসর্টে। একটু বৃষ্টি হচ্ছে বটে, কিন্তু তাতে আমাদের কি এসে যায়। আজ যে 15ই জুলাই, অর্কর বিয়ে, আনন্দ তো সবাইকে করতেই হবে, তাই নয় কি? এই দেখুন, এসেই দেখি পিসুমণিরা, দিদিভাইয়েরা সবাই টিফিন করতে বসে গেছে। যাই হোক, খেয়ে নিক, বেলাও অনেক হয়েছে। আর এই দেখুন, পুরোহিত মশাই পুজোর জোগাড় করতেই ব্যস্ত। আর এই যে জায়গাটা, এখানে বর আর কনের আশীর্বাদ আর গায়ে হলুদ হবে। ও, আপনাদের তো দেখানোই হলো না আমি কেমন সেজেছি। কমেন্টে লিখতে ভুলবেন না কিন্তু কেমন লাগছে আমায়। যাই হোক, একটু ফটো সেশন হয়ে যাক। আমাদের সবাইকে কেমন লাগছে জানাতে ভুলবেন না কিন্তু। চলুন, এই দেখুন, এখানে আশীর্বাদ আরম্ভ হয়ে গেছে। সবাই আশীর্বাদ করছে এক এক করে বরকে। আমরা একটু দেখে নিই। সব আত্মীয়রাই একে একে চলে এসেছে, আর সম্প্রীতিরাও চলে এসেছে। আর এইখানেই খাবার জায়গার ব্যবস্থা করা হয়েছে। আর ওই দেখুন, পুটকুটার মুখে কি হাসি। এদিকে বরের আশীর্বাদ হয়ে গেছে, এবার হবে কনের আশীর্বাদ। ও, কনের নামটাই তো বলা হলো না। কনের নাম স্বাগতা, ভারী মিষ্টি মেয়ে। আর এই দেখুন, কাকু বসে পড়েছেন স্বাগতাকে আশীর্বাদ করতে। এরপরই হবে গায়ে হলুদের পর্ব। এবার গায়ে হলুদের যা নিয়ম আছে সেগুলো আমরা সবাই পালন করতে শুরু করে দিয়েছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক কী কী নিয়ম ছিল।
আর সমস্ত নিয়মকানুন পিসিমণি খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছিলেন, যার ফলে কাকিমার বা আমাদের করতে কোনো সমস্যা হয়নি। এবার গায়ে হলুদ হয়ে যাওয়ার পর আমরা যাব কনের ওখানে গায়ে হলুদের তত্ত্ব দিতে। তারপর দুপুরের খাওয়া দাওয়া সেরে বাড়িতে যাব, একটু রেস্ট নিয়ে আসতে হবে তো। তারপর তো রয়েছে বিকেলে আসল অনুষ্ঠান। তাহলে বন্ধুরা, আমার ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর কেমন লাগছে আমার ভিডিও জানাতে ভুলবেন না কিন্তু। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটায় একটা লাইক করে দেবেন। সম্প্রীতির আবদারে আবার একটা ছবি তুলতে হলো, সে আর কি করা যায়। আর আজকে কর্তামশাইকে বাগে পেয়েছি, তাই দূর থেকে একটু ভিডিও করে নিয়েছি। তিনি তখন বরের সিংহাসনে বসে আছেন। যাই হোক, বলেছিলাম না আমরা কনের বাড়িতে গিয়েছিলাম তত্ত্ব নিয়ে। এই দেখুন, রিসোর্টের মধ্যেই একদিকে বর আর একদিকে কনের বিয়ের ব্যবস্থা করা হয়েছিল। আর এটা হলো আমাদের গ্রুপ ফটো। তাহলে বন্ধুরা, আজকের এই গায়ে হলুদের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা।